রূপগঞ্জে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য ও দখলদারদের প্রতিহত করতে সভা ও বিক্ষোভ করা হয়েছে। শনিবার তারাবো পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন এ কর্মসূচি পালন করে। রূপসী বালুর মাঠে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন তারাবো পৌরসভার বিএনপির সভাপতি তাশিক হক ওসমান। সভায় বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য ও দখলদারদের প্রতিহত করতে হবে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আওয়ামী শাসনামলে গত ১৬ বছরে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত গায়েবী, রাজনৈতিক ও মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
এই লাশের রাজনীতি গাজী সাহেবই করতে পারে, আর কেউ করতে পারে না। আবার এই মায়া কান্না কেঁদেছে আমাদেরই দলের একজন। কেন আমাদের দলের লোকের বাসায় আগুন লাগে নাই? তখন আপনি কোথায় ছিলেন? তখন কোনো কান্না কান্দা নাই। আজকে এই খুনি গাজী সাহেবের জন্য আপনার এত কান্না কেন? যাক, আমি আর বেশি কথা বলবো না, আমি কয়েকটা কথা বলতে চাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একটি কথা।